হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের কাছে আজকে সবচেয়ে সহজেই প্রমাণ করব পিথাগোরাসের উপপাদ্য। এই পিথাগোরাসের উপপাদ্যের সাধারণ নির্বচন, মানে উপপাদ্যে যেটা লেখা থাকে, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহু, মানে সমকোণ সঙ্গে যুক্ত যে দুটো বাহু, সেই বাহু দুটির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই প্রমাণটা করব। এই জন্য আমরা সাধারণ নির্বাচন অনুযায়ী ছবি এখানে আমি এঁকে এঁকে নামকরণ করে প্রকাশ করাকে বলা হয় বিশেষ নির্বাচন। তাহলে এখানে আমরা ধরে নিলাম, আমি আগে থেকে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ এঁকে রেখেছি, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে লিখে ধরিলাম এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার এ কোণ সমকোণ, এ কোণ সমকোণ। আমাদের প্রমাণ করতে হবে কি, প্রামাণ্য কি প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, তাহলে এখানে লিখব প্রামাণ্য, যেটা প্রমাণ করতে হয় তাকে বলা হয় প্রামাণ্য। প্রমাণ করতে হবে কি, সাধারণ নির্বাচন কি বলা আছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। অতিভুজ কোনটা আমরা জানি, সমকোণী ত্রিভুজের এটা এবিসি, এটা সমকোণী ত্রিভুজ, যে কোণটা সমকোণ সমকোণী ত্রিভুজের তার বিপরীত পাশের বাহুটাকে বলা হয় অতিভুজ। তাহলে এটার নাম হচ্ছে, এটা হচ্ছে অতিভুজ হলো বিসি। তাহলে বিসির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্র, বর্গক্ষেত্র মানে বিসি গুণিত বিসি, বিসির বর্গ সমান অপর দুটো বাহু কি এবির বর্গ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, এবি বাহু দিয়ে যদি একটা বর্গক্ষেত্র আঁকি তার ক্ষেত্রফল কি হবে এবি স্কোয়ার, আর বিসি বাহু দিয়ে যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি তার ক্ষেত্রফল কি হবে এসি স্কোয়ার। তাহলে আমাদের প্রামাণ্য হচ্ছে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হইবে যে তাহলে অতিভুজ এখানে বিসি স্কোয়ার, বিসির উপর বর্গ সমান অপর দুটো বাহু এবি, একটা এবি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার। এটা আমাদের প্রমাণ করতে হবে। এবারে অঙ্ক প্রমাণ করার জন্য কি হয়, আমাদের প্রমাণের প্রয়োজন অঙ্কন করতে হয়। এখানে আমরা কি অঙ্কন করব, এই সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর আমরা কি করে দেবো, একটা লম্ব টেনে দেব। লম্ব টেনে দিলাম। লম্ব টানলে কি হবে, দুটো, এই দুটো কোণ কি হবে, সমকোণ হয়ে যাবে দুটো। এর আগে একটা, এর আগের উপপাদ্যে ঠিক যে উপপাদ্যটা এর আগে হয়েছে যে সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয় তারা প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ এবং তারা পরস্পরের সঙ্গে সদৃশ। সেই অনুসারে আমাদের অঙ্কন করব যে এ বিন্দু, এ বিন্দু দিয়ে, এ বিন্দু থেকে লিখে, এ বিন্দু থেকে বিসি বাহুর অতিভুজ, অতিভুজ, অতিভুজ বিসি বাহুর উপর, বিসি উপর লম্ব টানিলাম, উপর এখানে ডি নাম দিয়ে দিই এডি, এডি কি করলাম আমরা, লম্ব টেনেছি না, আমরা টানিলাম লিখবো, আমরা নিজেরা করেছি টানিলাম। এইবারে চলে আসবো অঙ্কনের পরে আমাদের প্রমাণ। প্রমাণটা খুব সহজে মনে রাখবে। আমরা কি করব, দুটো ত্রিভুজ, একটা এই যে সমকোণ বিন্দু থেকে যে লম্ব টানলাম, এর ফলে যে দুটো ত্রিভুজ গঠন হলো, এই দুটো ত্রিভুজই সমকোণী ত্রিভুজ, তার প্রত্যেকটার সঙ্গে মূল ত্রিভুজ এবিসি সদৃশ, এটা আগে প্রমাণ করেছি আগের উপপাদ্যে। সেই জন্য আমরা কি করব, এ বি ডি আর এ বি সি এই দুটো ত্রিভুজকে, ত্রিভুজ দুটো সদৃশ, আমরা এ বি ডি ও ত্রিভুজ কি নেব, একই অনুসারে এ বি সি মূল ত্রিভুজ, এ দুটো সদৃশ, আমরা আগের উপপাদ্যে প্রমাণ করেছি। সদৃশ হলে সদৃশ কোণী ত্রিভুজের বিপরীত বাহুগুলো সমান সমান করে বিপরীত বাহু অনুপাতগুলো সমান হয়। এখানে আমি ওখানটা আর দেখবো না, এই এই দুটো যে ত্রিভুজ লিখেছি এ বি ডি আর এ বি সি, এর যদি আমরা প্রথম এই দুটো লিখি, একটা বাহু কি হয়, দুটো বিন্দুকে যোগ করে তো একটা বাহু হয়, তাহলে দুটো বিন্দু দরকার এ বি আর বি সি লিখবো, এর প্রথম দুটো ওর শেষের দুটোর অনুপাত লিখে দিবে, আর কিচ্ছু করবে না। কি করবো আমরা, এটা এ বি বাই এটা বিসি সমান, আবার এর প্রথমটা নিয়েছি, এর শেষেরটা নিয়েছি, শেষের দুটো নিয়েছি, এর এর শেষের দুটো নেব বিডি, আর এই ত্রিভুজে নেব কি রয়ে গেছে এবি। ব্যাস, এইটা কোনাকুনি আমরা গুণ করে দেবো এবং করসপন্ডিং গুণ। তাহলে আগে বিসি গুণিত বিডি করব, আমাদের এটা আগে লাগবে বিসি গুণিতক বিডি সমান এবি আর গুণিতক এবি, এবি এবি গুণ করলে কি হয়, একই সঙ্গে গুণ করলে তাহলে স্কোয়ার হয়, এবি স্কোয়ার। এটা হয়ে গেল এক নম্বর। আমি বইয়ের মতো করছি না, বইয়ে অন্যরকম আছে, এটাকে আগে লিখেছে, দরকার নেই, সেটা কঠিন হবে। আবার এটা প্রমাণ করতে হলে আবার ওই দিকে দুটো ত্রিভুজ নিতে হবে, এই ত্রিভুজটাকে নিতে হবে। এটা প্রথম ধরে নিয়েছি এই ত্রিভুজ, এটা ছিল এ বিডি এই ধারের অংশটা, এবার এইটাকে নেব দ্বিতীয়, এই ত্রিভুজটা হচ্ছে এ সি ডি, আর যখন সব মানে মূল ত্রিভুজটা নেব তখন এ বি সি বলবো না, ওই একই অর্ডারেই নেব, এ সি বি লিখবো, তবে এভাবে পেয়ে যাবো আমরা। লিখবো আবার ত্রিভুজ এ সি ডি ত্রিভুজ ও এ সি বি সদৃশ, যে সদৃশ লিখে ফেললাম, সদৃশ হওয়ার জন্য তাহলে এর দুটো প্রথম দুটো বাহুর সঙ্গে, হ্যাঁ প্রথম দুটো এ নেব, সঙ্গে এর শেষের দুটোর অনুপাত করব। তাহলে কি লিখবো, এর এসি বাই বিসি, কি লিখবো এসি বাই বিসি, ঠিক উল্টোটা লিখবো, এর এর প্রথম দুটো নিচে এসি, এর পরেরটা পরের শেষে ওদিক থেকে দুটো নেবো, শেষের দুটো সিডি, আর এর প্রথম দুটো নেব এসি, তাহলে C D by C D by A C. বা এবার এটা দিয়ে সরল করলে কি করব, এবার আমরা কোনাকুনি গুণ করব, এটার সাথে এটা করসপন্ডিং গুণ হবে, এটা গুণ হবে। তাহলে আগে লিখবো বিসি গুণিতক বিসির সঙ্গে সিডি গুণ করলে কি লিখবো, বিসি গুণিতক সিডি সমান এসির সঙ্গে এসি গুণ হলে কি A C square, A C square, বুঝে যাচ্ছে না, এসি এ সি স্কোয়ার। এটা হয়ে গেল দু নম্বর। এই এক নম্বর দু নম্বর যোগ করে দেবো, এক নম্বরের সাথে দু নম্বর যোগ করলেই আমরা প্রমাণ পেয়ে যাব। তাহলে এক নম্বর যুক্ত দুই নম্বর যোগ করো, আর বাম পাশের সঙ্গে বাম পাশ যোগ করো। বাম পাশটা বিসি গুণিতক বিডি আছে, আর এই বাম পাশটা বিসি গুণিতক সিডি আছে, এটা যোগ করে ফেলি। তাহলে কি লিখবো, বিসি গুণিতক বিডি যুক্ত আবার বিসি গুণিতক সিডি সমান, প্রথমে এটা আছে এবি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার, এবি ডান পাশে এবি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার। এইখানে দেখো আবার বিসি আর বিসি দুটো কমন আছে, তাহলে আমরা ওখানে যদি কমন নিয়ে নিই, বিসি কমন নিয়ে নিলে থাক পড়ে থাকলো বিডি, এখানে পড়ে থাকবে বিডি, এখানে পড়ে থাকবে সিডি, যুক্ত সিডি সমান এবি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার। এইখানে দেখো বিসি আর এখানে বিডি যুক্ত সিডি, এখানে দেখো বিডি মানে এইখান থেকে এইখান থেকে এই অংশটা বিডি, আর সিডি মানে এই সি থেকে ডি পর্যন্ত, মানে এই দুটো যদি যোগ করে দিই, বিডি আর সিডি যোগ করলে কি পেয়ে যাবো, বিসি পেয়ে যাবো। তাহলে এটা হয়ে যায় বিসি গুণি এই বিডি প্লাস বিসি সমান হ্যাঁ সিডি সমান বিসি হয়ে যাবে। তাহলে বিসি গুণিত বিসি কি হয়ে যাবে, বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার। প্রমাণিত, এটা প্রমাণ প্রমাণিত। তাহলে এটা তোমাদের ভালো লাগলে তোমরা এই চ্যানেলটি বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এখানটা দেখেছো যে যখন আমরা এই এই যে এই অংশটাকে প্রমাণ করলাম, এই যে বিসি গুণিত সিডি, তখন ওই ত্রিভুজের দিকে তাকালাম না, ত্রিভুজটা আমাদের দেখার প্রয়োজন নেই। সেই অনুসারে একই অর্ডারে যখন আমি এ বি ডি ত্রিভুজ নিয়েছি, তখন এ বি সি ত্রিভুজই এ বি সি ত্রিভুজই নিয়েছি একই অর্ডারে। আবার মূল ত্রিভুজটাকে আবার যখন এ সি ডি ত্রিভুজ নিয়েছি, এই দিকে ত্রিভুজটা দ্বিতীয় নম্বর, তখন এ বি সি ত্রিভুজটাকে এ সি বি নিয়েছি। কোনো ত্রিভুজকে যে কোনো দিক থেকে লেখা যায়, সেখানে কোনো ভুল নেই। ত্রিভুজে যেখান থেকে ধরি, যদি B C B A C লিখলে যা হবে, সি এ বি যেভাবে লিখি একই ত্রিভুজকে বোঝায় ত্রিভুজের ক্ষেত্রে।